স্বাগত এনএসএ নিউজে আপনাদের থাকার জন্য। আজকে একটু রাজনীতি সম্পর্কিত একটু কথা বা কিছু তথ্য পরিবেশন করছি আপনাদের সঙ্গে বা শেয়ার করছি। এই মুহূর্তে দেশের প্রধানমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে রয়েছেন। পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে তার বার্তা, বিজেপিকে একবার সুযোগ দিন, নির্বাচন একবারে দোরগোড়ায় আমরা দু হাজার ছাব্বিশে। তো নির্বাচন যেহেতু দোরগোড়ায় দু হাজার ছাব্বিশ, তো রাজনীতি ছাড়া এখন কোনো চা দোকান, বাজার, বিভিন্ন এলাকায় সেই আলোচনাই থাকবে। কারণ খুব যেহেতু প্রধানমন্ত্রী একেবারে বছরের শেষ পঁচিশ দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গে রয়েছেন এবং তার দু হাজার ছাব্বিশের নির্বাচনকে উদ্দেশ্য করে তার পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন, একবার বিজেপিকে সুযোগ দেওয়া হোক। তো একটু কয়েকটি আমার যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি কিছু ভিডিও, আগে কিছু ভিডিও আমরা দেখে নেই। একটু মিউট করা আছে ভিডিওটাই, একটু দেখবেন, ভিডিওটি দেখুন, তারপরে সেটা নিয়ে কথা বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে ভিডিওটি দেখলাম, মাননীয় স্পিকার তার আহ্বানে সমস্ত বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা সেখানে একটি চায়ের আসরই আছে, চায়ের আসরে বসেছেন, সেখানে বিভিন্নভাবে কথাবার্তা চলছে তাদের মধ্যে। কয়েকজন দেখা গেল না, তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাওয়া যায়নি বা অন্যান্য অনেক চেনা মুখ তাদের কিন্তু দেখা যায়নি। কিন্তু হ্যাঁ, অবশ্যই যে মুখটি নিয়ে সব থেকে বেশি উজ্জ্বল হয়ে রয়েছে সেটা হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী।
একটা সুন্দর পরিবেশ, হাসি খুশি পরিবেশ, এক নেতা আর এক নেতার সঙ্গে কথা বলছে, বিভিন্ন মতামত প্রকাশ হচ্ছে নিজেদের মধ্যে, যেটুকু ছবি দেখে বোঝা যাচ্ছে। তো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর রাজনৈতিক বিরোধী হোক, যারা সরকারে রয়েছে তাদের সঙ্গে এত সুন্দর সম্পর্ক দেখলে কার না ভালো লাগে। নিশ্চয়ই এরকম মধুর সম্পর্কতেই রাজনীতিতে থাকা উচিত। আরেকটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে ভিডিওটা কিছুদিন আগেরই ভিডিও, বেশ কিছু কয়েক মাস আগে, তবুও সেই ভিডিওটাও আপনাদের একটু দেখার দরকার রয়েছে। সেই ভিডিওটা আবার একটু দেখে নিই আমরা। ভিডিওটা দেখলাম, তমলুকের সাংসদ, প্রাক্তন বিচারক, তিনি বসে আছেন, আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব বসে আছে, হাস্যমুখে রয়েছে আমাদের ওয়াইসি স্যার, তিনিও একজন বড় নেতা এবং তিনি এক ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্বই মুখ হিসাবে তিনি কিন্তু পরিচিত পার্লামেন্টে কেন দেশের কাছে। প্রশ্নটা এই জায়গায়, এত সুন্দর পরিবেশ যদি রাজনৈতিক নেতাদের মধ্যে থাকে, এত একই টেবিলে চা খাওয়া, একই সঙ্গে গল্প করা, দেখে কখনোই মনে হবে না যে মানে যে ছবি আমরা দেখছি তাতে করে কখনোই মনে হবে না যে একটা রাজনৈতিক নেতাদের এদের মধ্যে মতবিরোধ আছে। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, এই রাজনৈতিক নেতারা যখন মঞ্চে ওঠে বিভিন্ন ভোটের স্বার্থে, নিজেদের স্বার্থে যে মন্তব্যগুলো প্রকাশ করে, তার যে বহিঃপ্রকাশ ঘটে এবং সেটা নির্বাচনে গিয়ে আমরা দেখেছি, নির্বাচনে যখন আসে সে সমস্ত মানুষ যে যার দল করছে, এখানে যে নেতৃত্বগুলো আপনারা দেখছেন যারা বসে রয়েছে, তাদের যে দল করছে, যে সমর্থকরা, তাদের মধ্যে কিন্তু হিংসা, সংঘর্ষ, ভোটকে কেন্দ্র করে রাজনৈতিক যে সমস্ত ক্রাইম বলতে পারে, সেই ধরনের জিনিসগুলো সামনে উঠে আসে। প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে রয়েছেন এবং তার বার্তা পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে বিজেপিকে একবার সুযোগ দেওয়া হোক। বিজেপি তো সুযোগ দেওয়া হবে, বিজেপি আমরা যারা বিজেপি করতে আগে যাদের দেখেছি এক সময়, বিজেপি যারা পুরনো লিডার, খুব পরিচিত মুখ তারা, আজকাল তাদের খুব একটা আমরা দেখতে পাচ্ছি না। কোনো সেই সমস্ত মুখগুলো কোথায় আছে, কখনো মাঝে মধ্যে এক আধবার দেখা গেল, কিন্তু বিজেপির হয়ে যে লড়াইগুলো তারা একসময় করেছিল সেই ধরনের লড়াই কিন্তু তাদেরকে আমরা খুব একটা সামনে দেখছি না। দেখছি কাদের? দেখছি তাদের শুভেন্দু অধিকারীর মতো নেতাদের, যারা অন্য দল থেকে, তৃণমূল কংগ্রেস থেকে কেউ অন্য দল থেকে যারা বিজেপিতে এসছে, তারাই কিন্তু এখন সামনে দাঁড়িয়ে আছে, সামনে সারিতে। তাহলে প্রধানমন্ত্রীর কাছে একটাই তো বার্তা, মানুষের প্রশ্ন থাকতেই পারে, বিজেপির সেই নেতাগুলো কোথায়? নেতৃত্বদেরকে নিয়ে খবর করেছি যারা এক সময় বিভিন্ন আন্দোলনের সঙ্গে ছিল বা বলতে অসুবিধা নেই, তৃণমূল কংগ্রেসেরই হাতে তারা একসময় মার খেয়েছিল। আর আজকে তারা কারা, কোথায় তারা? দল অবশ্যই দল বাড়লে বিভিন্ন মানে ইয়ে সংখ্যা বাড়বে, নেতৃত্ব বাড়বে, কিন্তু এটা তো নয় যে একেবারে তারা চুপ করে যাবে। পূর্ব মেদিনীপুর জেলায় এই মুহূর্তে আমি বলতে পারি তমলুক সাংগঠনিক সভাপতি যিনি করা, যাকে করা হয়েছে মলয় সিনহা মহাশয়, হ্যাঁ সত্যি উনি কিন্তু দীর্ঘদিনের বিজেপি করে এবং আমিও জানি যে অবিভক্ত মেদিনীপুর ভাগ হওয়ার পরে, পূর্ব মেদিনীপুর ভাগ হওয়ার পরে আমরা যখনই বিজেপির কোনো প্রোগ্রাম কাভারেজ করতে দেখেছি তখন কিন্তু মলয় সিনহা ছিল, এটা অস্বীকার কোনো কোনো জায়গায় নেই। এবং তিনি এখন তমলুক সাংগঠনিক সাংগঠনিকের বিজেপির সভাপতি রয়েছে। মলয় সিনহা পেশায় একজন আইনজীবী এবং খুবই মিষ্টি ব্যবহার মানুষের সঙ্গে। উনি যখন মেদিনীপুর জেলা ভাগ হয়নি সাংগঠনিকভাবে, তখন কিন্তু জেলারও উনি সভাপতি এক সময় ছিলেন। আমি ওনার সঙ্গে অনেক নিউজ কাভারেজ করেছি, অনেক জায়গায় আমার সঙ্গে যথেষ্ট তার মানে পরিচিতি ভালো আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিজেপি যদি প্রধানমন্ত্রী আহ্বান জানান পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে তাদেরকে একবার সুযোগ দেওয়া হয়, সুযোগটা দেওয়া হচ্ছে কাকে? সুযোগ কাকে দেওয়া হচ্ছে? বিজেপি নেতৃত্বরা যারা পুরনো আছে তাদের, তারা কোথায় আজকে? তাদেরকে দেখেই তো মানুষ একসময় বিজেপি করেছিল, যেখানে সাতাত্তরটি বিধায়ক, আঠারোটি সাংসদ করেছিল, তো এটা অস্বীকার করার নয়। এর দুটো সাংসদ ছিল একসময় তৃণমূলের, শিশির অধিকারী, তমলুকে ছিল দিব্যেন্দু অধিকারী, কাঁথিতে শিশির অধিকারী। তা তৃণমূল থাকলে যদিও যখন থেকে কিন্তু তৃণমূলের সঙ্গে শুভেন্দু অধিকারীর সম্পর্ক খারাপ হতে শুরু করে, তখন থেকে কিন্তু তৃণমূলের সাংসদ থাকলেও শিশির অধিকারী হোক বা দিব্যেন্দু অধিকারী, তারা কিন্তু তৃণমূল দলের সঙ্গে তাদের দূরত্ব তৈরি হতে থাকে।
এবং সেটা পরবর্তীকালে আমরা দেখেছি দু হাজার চব্বিশে এসে তা পরিবর্তন হয়। তমলুক লোকসভাতে প্রাক্তন বিচারক এবং কাঁথিতে শুভেন্দু অধিকারীর ছোট ভাই সৌমেন্দু অধিকারী সাংসদ হয়। তাহলে প্রশ্ন মানুষের কাছে যে রাজনীতির দোরগোড়ায় দাঁড়িয়ে, রাজনীতির ছত্রছায়ায় দাঁড়িয়ে, রাজনীতির ছাতার তলায় এসে যদি মানুষ পরিবর্তন চায়, পরিবর্তন চাইলে পরিবর্তন হবে, অস্বীকার করার কিছু নেই, মানুষ চাইলে হবে। কিন্তু আমরা যে প্রথম ছবিগুলো দেখলাম, যে রাজনৈতিক ব্যক্তিত্বরা যে মধুর সম্পর্ক যেভাবে বসে আছে, যেভাবে মানুষের একে অপরের সঙ্গে কথাবার্তা আদান প্রদান করছে বা সুন্দর একটা মিষ্টি পরিবেশ, এই পরিবেশের নেতৃত্বরা যখন মঞ্চে উঠে যায়, যখন ভোটের বাতাবরণ তৈরি হয়, নির্বাচন এসে যায়, তখন এমন কিছু বক্তব্য রাখেন তারা, সেই বক্তব্যের জন্য মানুষ কিন্তু দিশেহারা হয়। এই সুন্দর সম্পর্ক আপনাদের, আপনারা যে যা রাজনীতি করুন, এই যে সুন্দর সম্পর্ক আপনারা দেখাচ্ছেন, সে সুন্দর সম্পর্ক কেন সেই ভোটারদের মধ্যে আপনারা রাখতে পারছেন না? কেন রাজনীতির সাথে সাথে ভোট নির্বাচন আসলে কেন এত পুলিশ বাহিনী, কেন্দ্রীয় বাহিনী, রাজ্যের পুলিশ, বিভিন্ন দপ্তর, একবারে আপনাদের তো এই ছবি দেখলে তো মনে হয় না যে দেশে কোনো সমস্যাই নেই, কোনো সমস্যা নেই দেশে, কি সুন্দর মধুর সম্পর্ক, কোনো প্রবলেম নেই। অথচ মাঝে মাঝে আমরা যে ভিডিওগুলো দেখতে পাই, লোকসভা যে ভেতরে যা চলে সেগুলো যখন দেখতে পাই, তাতে প্রশ্ন জাগে। আমরা সাধারণ নাগরিক, প্রশ্ন তুলতেই পারি, আপনাদের প্রতিনিধিত্ব করে পাঠানো হয়েছে। একটা একটা সাংসদের পিছনে কত খরচ আছে জানেন সরকারিভাবে? যেটুকু আমরা তথ্য পেয়েছি, এক লক্ষ কুড়ি হাজারের উপরে তাদের বেতন দেওয়া হয়, আনুষঙ্গিক আরও অনেক খরচা নিয়ে প্রায় দু লাখ আড়াই লাখ টাকা, বিভিন্ন ফেসিলিটিস, প্রথম সারির ফেসিলিটিস বলা যেতে পারে, প্লেনে যাতায়াত, ট্রেনে ফার্স্ট ক্লাস যাতায়াত, সব কিছু ফ্রি। একজন সাংসদ হতে পারলে কয়েক লক্ষ মানুষ সাংসদ নির্বাচন করে পাঠাচ্ছে ওখানে। অতএব মানে নিজেদের যে পরিবেশটা আপনারা পার্লামেন্ট বা সংসদে রাখছেন, সুন্দর একটা সম্পর্ক, মানুষের মধ্যে সেই অন্য বিষ কেন ছড়িয়ে দিচ্ছে? কেন মানুষের মধ্যে এত বিষ ছড়িয়ে যাবে? এই রাজনীতি আসা মানেই মার দাঙ্গা, মানে আমি আমার অভিজ্ঞতায়, আমার সাংবাদিকতার অভিজ্ঞতায় দেখেছি, প্রতি নির্বাচনে লড়াই, মৃত্যু, সংঘর্ষ, মানে ভালো লাগে না, ভালো লাগে না। এ এই জিনিস মানে দীর্ঘ বছরের পর বছর চলতে পারে না এইভাবে। কি ভালো লাগে আপনারা এই যে সুন্দর সংসদে বসে চা খাচ্ছেন, গল্প করছেন, ওই করছেন, সাধারণ মানুষ যারা পাশাপাশি থাকে, নির্বাচন আসলে কি হয়ে যায় তাদের মধ্যে? প্রতিবেশীকে প্রতিবেশী মারধর করছে, এই ওর সঙ্গে সম্পর্ক রাখছে না, সে এই রাজনীতি করে, ওই রাজনীতি করে, একটা একটা বিচ্ছিরি একটা মানে পরিবেশ তৈরি হয় সমাজে নির্বাচন এসে গেলেই। এখনো যদিও ঘোষণা হয়নি নির্বাচনের, কিন্তু তার একরকম মানে প্রভাব শুরু হয়ে গেছে। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক খারাপ হওয়া শুরু হয়ে যাবে আর কিছুদিন পরেই। আজকে যারা একই চা দোকানে বসে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, তারা আর বসবে না কেউ, যতক্ষণ না নির্বাচন শেষ হচ্ছে আর রেজাল্ট হচ্ছে। আপনাদের মতো সুন্দর সম্পর্ক যেটা আপনারা নিজেরা সংসদে বসে করছেন, পার্লামেন্টে বসে করছেন, করুন না, মানুষের মধ্যে ছড়িয়ে দেন যে রাজনীতিটা করো, যে যার রাজনীতি করুক, ভোট দিক যে যার যাকে বসে। কেন এই মার দাঙ্গা, এত পুলিশ, এত মানে হাজার হাজার মানে কোটি কোটি টাকা খরচ? মানুষ ভালো নেই, মানুষের দৈনন্দিন জীবনযাত্রাতে খুব কষ্টে আছে, খুব কষ্টে আছে। আপনারা গোয়েন্দা বিভাগ আছে, আপনার খোঁজ নিয়ে দেখুন সাধারণ মানুষ কীভাবে আছে, একবার তদন্ত করে দেখুন তো। দৈনন্দিন জীবনে মানুষ কিন্তু খুব ব্যতিব্যস্ত রয়েছে। হ্যাঁ, চলে যাচ্ছে। আপনি হয়তো বলছেন যে কেন কেউ তো কোনো অভিযোগ করছে না, চলছে, চলছে ঠিকই। একটা প্যাকেটের যে মালের দাম ধরুন একশো তিরিশ টাকা ছিল এক কেজির, দেখা যাচ্ছে এক একশো তিরিশ টাকাই রয়েছে, কিন্তু সেই যে এক কেজির যে মালটা সেটা আটশো গ্রাম করে দেওয়া হয়েছে, সেটা কি জানতে বুঝতে পারছে না? যার যার বাড়িতে চার প্যাকেটে হয়ে যেত তার আজকে ছ প্যাকেট লাগছে। সে তেল হতে পারে, আটা হতে পারে, দৈনন্দিন যে সমস্ত জিনিস সেইগুলো হতে পারে। নিয়ন্ত্রণ নেই কোথাও, মানে বলে লাভ নেই। সব রাজনৈতিক দলে কিন্তু এর জন্য দায়ী। আজকে আপনারা যেখানে বসে হাসি খুশি সুন্দরভাবে একটা দেখাচ্ছেন যে আপনারা কত সুন্দর সম্পর্ক রয়েছেন, আপনার দেখুন সমাজে বেরিয়ে মানুষ কি আছে, মানুষ খুব কষ্টে আছে। দৈনন্দিন জীবন সাধারণ মানুষের কাছে ভালো নেই। নির্বাচন সামনে আসছে, সবার কাছে এই আবেদন করি যে রাজনৈতিক নেতারা এত সুন্দর পরিবেশে বসে সংসদে মানে সম্পর্ক রাখতে পারে, সেই রাজনৈতিক নেতারা কেন সমাজে যখন নির্বাচন আসছে, নির্বাচনের সময় সেই একই সম্পর্ক রাখার চেষ্টা করেন না? তাদের সমর্থকদেরকে এই বার্তা দিক, কোনো মারপিট নয়, খুন নয়, জখম নয়, কোনো কিছু হবে না, সুন্দরভাবে যান, সুন্দরভাবে ভোট দেন, যাকে যার ভালো লাগে সে তাকে তাকে নির্বাচিত করবে।
তা আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন প্রধানমন্ত্রী যে দাবি করেছেন, আবেদন করেছেন, তাদের একটা সুযোগ দেওয়া, যার ভালো লাগলে মানুষ নিশ্চয়ই নিয়ে আসবে। রাজনীতিকে সামনে রেখে এই সংঘর্ষ, এই উত্তেজনা, এই মানুষের সঙ্গে মানুষের ভেদাভেদ, এগুলোকে দূর করুন আপনারা। আপনারা যদি সংসদে বসে হাসি মুখে চা খেয়ে নিজেদের মধ্যে সেই বিভিন্ন ধর্মের মানুষ আপনারা আছেন ওখানে দেখা যাচ্ছে, আপনারা যদি এক জায়গায় থাকতে পারেন, সমাজের যারা আছে, যারা ভোটার রয়েছে, তাদেরকে একইভাবে থাকার সুযোগ করে দেন, হাসি খুশিতে তারা যেন ভোট দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনএসএ নিউজে থাকবেন, সুপরামর্শ দেবেন। আগামী নতুন বছর দু হাজার ছাব্বিশ আসছে, আগাম শুভেচ্ছা রইল সবাইকে।